লাইলাতুল কদরে যে নামাজ আমরা পড়ি এই নামাজের নিয়ত কি করব কোন সুরা দিয়ে এই লাইলাতুল কদরের নামাজ পড়ব সুরায় কদর কি পড়তেই হবে আসলে লাইলাতুল কদরের নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নামাজের কোনো রাকাত সংখ্যা নেই মাসনা মাসনা দুরাকাত দুরাকাত করে আমরা নামাজ পড়ব এই নামাজের জন্য আলাদা কোনো নিয়ত নেই আনুসাল্লি আলিল্লাহি আলা আল কাদার এরকম কোন নামাজের নিয়ত নেই তাহলে কি নিয়ত করবো আপনি যে দাঁড়াইছেন আল্লাহর কাছে আল্লাহ আমি দাঁড়াইছি বেজোর রাতে কদর তালাশের জন্য আমি দাঁড়িয়ে গেছি সাদ্দা মেয়ে দার নবীজি নিজের কোমর বেঁধে ফেলতেন ও আই কাদা আহ পরিবারকে তিনি জাগিয়ে দিতেন তাহলে এই রাতগুলো দাবি রাখে জাগ্রত হওয়ার এই রাতগুলো দাবি রাখে আল্লাহর কাছে শেষ একেবারে রোনাজারি করার শেষ আকুতি মিনতি পেশ করার একটা দাবি রাখে এই সময়টা এত গুরুত্বপূর্ণ দুরাকাত দুরাকাত করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে থাকেন এই নামাজের জন্য কোনো নিয়ত করা লাগবে না নির্দিষ্ট কোনো সুরা লাগবে না সুরায় কদর পড়তে হবে এমন কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় নেই বরং আপনি যদি নামাজের দাঁড়িয়ে আছেন এই দাঁড়ানোটা যদি লম্বা সময় দাঁড়িয়ে থাকতে চান তাহলে লম্বা সময় দাঁড়ানোর জন্যে মেহরবানি করে লম্বা সময় ধরে আপনি সুরাই এখলাস পড়তে থাকেন আহাদ এইভাবে আপনি সুরাই এখলাসটা কি বারবার রিপিট করেন রিপিট করেন রিপিট করেন সুরাই এখলাজ যদি আপনি বারবার রিপিট করে পড়েন নামাজের কোনো ক্ষতি হবে না দ্বিতীয় রাকাতেও যদি সুরাই এখলাস বারবার রিপিট করে পড়েন নামাজের কোনো ক্ষতি হবে না তাহলে আমরা পেলাম লাইলাতুল কদরের নামাজের ভিতরে কোনো নিয়ত লাগবে না আপনি দাঁড়িয়ে যাবেন আল্লাহর জন্য দুরাকাত দুরাগাত করে পড়বেন কেউ যদি চার রাকাত পড়তে চায় রাত্রিকালীন সময়ের সুযোগ আছে ইসলাম নিষেধ করে না চার রাকাত পড়তে পারবেন এরপরে আসি আর কী কী আবাদত করতে পারি দোয়া পড়তে পারি আল্লাহ্মাইনাকা আফু তহব্বুল আহু আফ আফ আন্নি এই দোয়া আম্মা জান আয়েশা সিদ্দিকার দিয়ে আল্লাহ তালাকে ন আলি সাল্লাম শিখিয়ে দিয়েছেন এই দোয়াটা আমরা পড়তে পারি এরপরে আমরা কোরআনুল করিম তেলাওয়াত করতে পারি যেহেতু এটা আবদাল জিক্রিলাওয় কোরআন কোরআনের সব সবচাইতে বড় জিক্র এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করতে পারি কোরআন তেলাওয়াত আমরা করতে পারি এই সময় কোরআন তেলাওয়াত করুন কোরআন করিম পড়েন যত বেশি পারেন যেই সুরাগুলো মুখস্থ আছে সেগুলা পড়েন এরপর আমরা যে আমল করতে পারি যেই তো কদরের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রজনী আপনি দান করলে এটার সবত আপনার হাজার মাসের চাইতে বেশি হবে হাজার মাসের চাইতে বেশি হবে যেই তো আপনি এই সময়ে অন্তত আপনি কিছু টাকা যেটা আপনি জাকাতের জন্য রেখে দিয়েছিলেন সদাকাতুল ফেতের জন্য রেখে দিয়েছেন এগুলো আপনি লাইলাতুল কদরে অন্তত মানুষকে ইনশিওর করেন যে ভাই আপনার টাকাটা আমার কাছে আছে হাদিয়াটা আপনাকে পৌঁছাই দিব জাকাত দিব এটা বলতে হয় না মুখে আপনার টাকাটা আপনাকে পৌঁছে দিব এটা বলে আপনি তার জন্য আলাদা করে রাখেন আপনি সবের অন্তর্ভুক্ত হবেন এরপর এই শেষ দশকে প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া একটা বিষয় বলবেন যে আল্লাহ কত মানুষকে আপনি মাফ করে দিয়েছেন আল্লাহ আমারে আপনি বঞ্চিত করে দিয়েন না মান হরিম আঃ রাহা ফাকত হরিম এই শেষ সময়ে এসেও যে বঞ্চিত রয়ে গেল সে চির বঞ্চিত রয়ে গেল আল্লাহ আদালতে চির বঞ্চিত হবে সে এজন্য শেষ সময় একটু কান্নাকাটি করেন আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করেন কামিয়াবির সাথে শেষ সময়টা আমরা কাটাবো ইবাদত বন্দিগি দান সৎকা মানুষের সঙ্গে সুন্দর ব্যবহারের মধ্য দিয়ে কাটাবো আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক সবাই পড়ি আমিন লাইলাতুল কদর চেনার আলামত কি কি আমরা বেজর রাতের গুরুত্বপূর্ণ একটা সময় ইনশাআল্লাহ আমরা এখন পাব প্রত্যেকটা বেজর রাত একুশের রাত হোক তেইশের রাত হোক পঁচিশের রাত হোক ছাব্বিশের মানে সাতাইশের যে রাত এই রাতটা হোক একুশ তেইশ পঁচিশ সাতাইশ আর হচ্ছে উনতিরিশ এই পাঁচটা রজনী আপনি আমি যদি একটু আবাদত বন্দি করে কাটাই কোন কোন আলামত দেখে আপনি রাতটাকে মনে করবেন যে এই রাতটা লাইলাতুল কাদার লাইলাতুন সামহাতুন তলকাতুন রাতটা একেবারে ফর্সা মনে হবে পূর্ণিমার চাঁদ উঠলে যেভাবে একেবারে ফর্সা ঝকঝকে মনে হয় লাইলাতুল কাদরের রাতটা এমন ফর্সা জলমলে একটা রাত হবে দুই নাম্বার এই রাতটা নাতিশী তুষ্ণ একটা আবহাওয়া থাকবে না ঠান্ডা না গরম সুন্দর একটা নাতিশী তুষ্ণ একটা আবহাওয়া থাকবে সূর্য দিনের বেলায় উঠলেও এর বিকিরণ একেবারে গরম লাগার মতো হবে না সূর্যটা অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে আপনার কাছে লাইলাতুল কাদার আপনার মন ছুঁয়ে যাবে যে এটি লাইলাতুল কদর হতে পারে এজন্য আসলাফ পূর্বোক্ত পূর্ব কারাম শুধু এক রাতকে লাইলাতুল কদর মনে করেন নেই বেজর সব রাতগুলাকেই ওনারা গুরুত্ব দিয়েছেন সমানভাবে আমরাও ওই শেষ সময়ের যে বেজর রাতগুলো আছে দুরাকাত দুরাকাত মাসনা মাসনা করে আপনি কিছু বন্দি করেন আরো কিছু লাইলাতুল কাদার মানুষকে মসজিদের দিকে টানবে যারা আল্লাহ আল্লাহওয়ালা সবসময় নামাজি সবসময় দিনের পথে থাকে এই দিনের পথে থাকা ব্যক্তিরা মসজিদমুখী হবে কদর কিন্তু সবার কাছ থেকে হাত ছাড়া হয় না আল্লাহর অনেক গোলাম প্রত্যেক বছর কদর পেয়ে যান কদর যেমন দামি ছিয়াশি বছরের চাইতে যেমন দামি হাজার মাসের চাইতে যেভাবে উত্তম এ কদর কিন্তু সবার কাছ থেকে হাত ছাড়া হয় না অনেকে কদর একেবারে খুঁজে পেয়ে যায় আপনিও পেয়ে যাবেন যদি এখন থেকে আপনি এগুলো তালাশ করেন আর প্রত্যেকটা রজনীতে দুরাকাত দুরাকাত করে নামাজ পড়েন আল্লাহর কাছে পানা চান বেশি বেশি করে এই সময়ে نبي جر الشيخان الدواتا اللهم إنك عفو كريم تحب العفو فاعفو عني، اللهم إنك عفو تحب العفو فاعفو عني، اللهم إنك عفو تحب العفو فاعفو عني، إدواتا بشي بشامرة قوري. আল্লাহ পাকের কাছে আমরা এই সময়ে ফরিয়াদ করি আল্লাহ যেন আমাদের দোয়াগুলো আল্লাহ তালা যেন কবুল মঞ্জুর করেন আমিন আমিন ও আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাকু